আমাদের সমাজে প্রতিদিন অসংখ্য মানুষ বুলিংয়ের শিকার হচ্ছে, কেউ শারীরিকভাবে, কেউ বা মানসিকভাবে। আমরা হাসাহাসি করি, মজা করি, কিন্তু বুঝতে পারি না কারো হৃদয়ে কেমন তীক্ষ্ণ ক্ষত তৈরি হচ্ছে। আমরা ভাবি একটা সামান্য কথাই তো, কিন্তু সেই কথার আঘাত হয়তো কারো বুকের ভেতর হাজারটা ছুরির মতো বিঁধে যায়। বুলিং মানে শুধু কাউকে মারধর করা নয়, কথায় আঘাত দেওয়া, শারীরিক খুঁত নিয়ে মজা করা আর সোশ্যাল মিডিয়ায় অপমান সবই বুলিং। যার সাথে এমনটি ঘটে সে প্রতিদিন মানসিক টর্চারের মধ্যে দিয়ে বাঁচে। অনেকেই সহ্য করতে না পেরে জীবনকে শেষ করার পথ বেছে নেয়। ঢাকার এক স্কুলে পড়ুয়া মাহি প্রতিদিন তার শরীর নিয়ে বিদ্রুপ শুনত। বন্ধুরা তাকে মোটা বলে ডাকত। একদিন সে ডায়েরিতে লিখেছিল, আমি কি শুধু মোটা হওয়ার জন্য জন্মেছি? কয়েক মাস পর মাহি আর এই পৃথিবীতে নেই। আজকের দিনে সোশ্যাল মিডিয়াই সবচেয়ে বড় বুলিং প্ল্যাটফর্ম। শুধু একটা বাজে কমেন্ট কারো জীবনের দিশা পাল্টে দিতে পারে, কিন্তু যারা লেখে তারা ভাবে এটা তো শুধু মজা। বুলিং শুধু স্কুলে হয় না, অফিসে, পাড়ায়, এমনকি পরিবারেও হয়। একজনকে ছোট করা, অপমান করা তার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। প্রতিদিন খবরের কাগজে আমরা আত্মহত্যার খবর দেখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এর পেছনে হয়তো একটা ছোট্ট বিদ্রুপ, একটা অবহেলা অথবা একটা অপমান লুকিয়েছিল। সৌন্দর্যের আলাদা কোনো সংজ্ঞা নেই। একজনের চোখে কেউ অপূর্ব সুন্দর, আরেকজনের চোখে সে অসুন্দর। আসল সত্য হলো, যার মন অসুন্দর সে সব কিছুতেই খুঁত বের করবে। কারো গায়ের রং, কারো উচ্চতা, কারো শারীরিক সীমাবদ্ধতা, এগুলো নিয়ে হাসাহাসি করা মানে হলো তার অস্তিত্বকে অস্বীকার করা। অথচ সত্য হলো আমরা প্রত্যেকেই আলাদা, আর আলাদা বলেই অনন্য। বুলিং কখনোই বন্ধ হবে না, কারণ মানসিকভাবে অসুস্থ মানুষরা শান্তি খুঁজে পায় অন্যকে কষ্ট দিয়ে। তারা ভাবে অন্যকে ছোট করলে নিজে বড় হয়ে যায়, কিন্তু আসলে তারা নিজেদের অন্ধকারই প্রকাশ করে। মনে রাখবেন, যে মানুষ অন্যকে ছোট করে সে নিজেই আসলে সবচেয়ে ছোট।
কিন্তু আমরা চাইলে এই চক্রটা ভাঙতে পারি। কারো খুঁত নিয়ে মজা করার আগে ভাবুন, এটা তার মনে কেমন আঘাত দেবে। যদি দেখেন কেউ বুলিংয়ের শিকার হচ্ছে, তার পাশে গিয়ে দাঁড়ান। শিক্ষক, অভিভাবক এবং বন্ধুদের সচেতন হতে হবে। আর যাদের সাথে বুলিং হয়, মনে রাখবেন আপনি একা নন, সাহায্য চাইতে দ্বিধা করবেন না। একটা সুন্দর কথা, একটা সাপোর্টিভ হাত অথবা একটু হাসি কারো জীবন বাঁচাতে পারে। আমরা যদি সবাই মিলে দাঁড়াই, তাহলে একদিন এই সমাজটা আরও নিরাপদ হবে। বুলিরা মানুষকে ভাঙতে চায়, কিন্তু আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, কেউ আপনাকে ভাঙতে পারবে না। আজ হয়তো আপনি কাউকে নিয়ে হাসলেন, কিন্তু জানেন কি, সেই হাসির শব্দটা তার জন্য মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর হতে পারে। তাই আসুন প্রতিজ্ঞা করি, আমরা আর কাউকে কষ্ট দেব না। আমরা হব সেই আলো, যে আলো অন্ধকার ভেঙে দেবে। মনে রাখবেন, অন্যের খুঁত নিয়ে নয়, নিজের হৃদয় সুন্দর করার মধ্যেই আসল সৌন্দর্য।